तेरी गांड मरी है, गांड मरी, तेरी गांड मरी, तेरी गांड मरी, तेरी गांड मरी। अरे गली गली में, गली गली में गांड मरी।
কান বে। সালাম আলাইকুম স্যার, ইঞ্জিনিয়ার আমার সাথে আছে, আপনি টেনশন করবেন না। আরে কাজ হয়ে যাবে, আমি ইঞ্জিনিয়ার স্যারে সবকিছু ভেঙে বোঝা দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখেন। ইঞ্জিনিয়ার, এই মুখ 25 আর এই মুখ 25, এই 50 হাতের মধ্যে একটা রেল লাইন হবে, দুই সাইড দিয়ে ভ্যান চলাচলের জন্য একটা রাস্তা, আর উপর দিয়ে একটা ফ্লাইওভার হবে। গরিব দুঃখী মানুষ যেন উপর দিয়ে হাঁটাহাঁটি করতে পারে। এই অনুযায়ী আপনি একটা সুন্দর ম্যাপ দেখান।
আচ্ছা ঠিক আছে মিস্টার কালু মিয়া, আপনাকে আমি আপনার বক্তব্য অনুযায়ী আপনাকে আমি কিছু ম্যাপ দেখাচ্ছি। এই যে এই ম্যাপটা আপনি দেখুন, এই ম্যাপটার মিডিল দিয়ে কিন্তু রাস্তা আছে, ঠিক আছে, এবং দুই পাশ দিয়ে ভ্যান যাওয়ার জন্য রাস্তা করা যাবে, মিডিল দিয়ে আপনার রেল লাইনটা করা যাবে, আর উপর দিয়ে কিন্তু ফ্লাইওভারটা করা যাবে। এটা এখন আপনি দেখুন।
ঠিক আছে, এই অনুযায়ী করেন, কিন্তু আমি একটা জিনিস চাচ্ছি যে এই যে রেল লাইনের পাশ দিয়া এই যে ভ্যান যে যাবেই, দুই একটা টয়লেট যেন হয়ে থাকে, কারণ ওদেরও তো সুবিধা অসুবিধা আছে।
আচ্ছা, এটা টয়লেট করা যাবে। এই যে পাশে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এই ফাঁকা জায়গাটায় আপনি টয়লেট করে দিতে পারবেন, ঠিক আছে?
এই গোটা জমি ধরে ওখানে টয়লেট হোক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কাজ শুরু করতে পারি কি?
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
ওকে। একটু সামনের দিকে, সামনের দিকে, একটু বাঁকা, একটু ডানে ডানে ডানে, হালকা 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 হালকা, একটু পিছনে পিছনে পিছনে।
স্যার আপনারা কারা আর এখানে কি হচ্ছে?
আরে চাচা জানেন না, সরকার থেকে এখানে একটা বিল পাস হয়েছে। আরে মেয়ে, আপনাদের ভাগ্য তো খুলে গেছে। এখানে একটা রেল লাইন, দুই সাইড দিয়ে ভ্যান চলাচলের জন্য রাস্তা, আর উপর দিয়ে একটা ফ্লাইওভার হবে। শুধু কি তাই, 5 হাত পর পর একটা করে টয়লেট থাকবে। আপনাদের এই গ্রাম আর গ্রাম থাকবে না, শহরে পরিণত হবে।
সোজা, একদম সোজা, বরাবর বরাবর। ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, সামনে সামনে। এ হে মিস্টার কাল্লু মিয়া, সামনে একটা বাড়ি আর একটা বাসের ধার পাই দিয়েছে। এই দুইটি যদি না সরান যায় তাহলে রেল লাইন হবে না।
দেখি চাপেন তো বিষয়টা একটু দেখি। আসলে ইঞ্জিনিয়ার সাহেব, সরকারের আদেশ তো আর আমরা অমান্য করতে পারি না, তাই বাড়ি বাদুক আর ঝাড় বাদুক সব সাফ করে ফেলান, তাও এখানে রেল লাইন করাই লাগবে।
ঠিক আছে, দেখা যায়।
স্যার ওই সামনেকার বাঁশ ঝাড়টা আমার স্যার, তে অনেক পুরাতন বাঁশ ঝাড়, ওই ঝাড়টা একটু বাঁচায় জানা স্যার।
স্যার, ওই সামনের বাড়িটা আমার স্যার, কোনোভাবে স্যার ওই বাড়িটা বাঁচান স্যার, খুব কষ্ট করে বাড়িটা বানাইছি স্যার, একটু দেখেন স্যার।
চাচা কি কথা আমাকে শোনালেন, আসলে দুঃখের বিষয়। দেখি ইঞ্জিনিয়ারের সাথে একটু পরামর্শ করি, কিছু করা যায় নাকি আপনাদের জন্য। ইঞ্জিনিয়ার স্যার, এদের বিষয়টা একটু ভালো করে দেখেন তো, কিছু করা যায় নাকি?
কি করা যায়? না কাল্লু মিয়া, এটা ইম্পসিবল। এই বাড়ি কোনোভাবেই বাঁচানো যাবে না, এটা ভাঙতেই হবে।
একটা কাজ করেন ইঞ্জিনিয়ার স্যার, ওর বাড়ির ওখানে যে রেল লাইনটা, এইরকম একটা ব্যাগ দেয়া ওর উড়ি পাড় দিয়ে বাইকে দেন।
ওই ব্যাগটা করা যাবে, ঠিক আছে, এইভাবে ব্যাগটা করা যাবে, কিন্তু এখানে অনেক ব্যয়বহুল, অনেক টাকার প্রয়োজন, সেটা কিন্তু সম্ভব নেই না, পারবে না এটা।
কি চাচা পারবেন?
স্যার আমরা তো খুব অসহায় মানুষ স্যার, কত কি লাগতে পারে স্যার?
আসলে চাচা মিয়া, কত কি লাগবে এটা আমি বলতে পারবো না, এটা ইঞ্জিনিয়ারই বলতে পারবে। ইঞ্জিনিয়ার স্যার, আসলে এদের কত কি লাগবে আপনি একটু হিসাব করে বলেন তো।
কি আর করার, অসহায় মানুষ, দেখি কি করা যায়। যেটা না করলে না, একদম সর্বনিম্ন যেটা মোটামুটি 7 লক্ষ টাকা খরচ হবে। এখন দেখেন তারা পারে কিনা।
কি শুনলেন তো, এর নিচে হবে না চাচা। চাচা মিয়া, 7 লাখ টাকা বর্তমানে আর কিছুই না। রেল লাইনটা যে আপনার বাড়ি পর যায় যে একটা কস হয়নি, রেল লাইনটা আপনার বাড়ি পড়েও যেতে পারে। এজন্য আমরা ইয়া বড় বড় দুইটি লোহার খাম্বা দেবো, 7 লাখ টাকা দিয়া দিন।